একসঙ্গে গিয়ে আমরা ওই দরিয়ায় ঝাঁপ দিয়ে মরবো।
বেশ, ওই যে
কোথায় যাচ্ছিস বাবা? অধৈর্য হয়ে গেছিস। আমার জন্য তুই বহু কিছু করেছিস, বহু জ্বালা যন্ত্রণা সহ্য করেছিস। আর তোকে এই সমুদ্রের বুকে ডুবে মরতে হবে না, দরিয়ায় আর ডুবে মরতে হবে না। বাড়ি ফিরে যা।
মুর্শিদ,
বাড়ি গিয়ে দেখবি সারি সারি সাতখানা বাড়ির ভিতরে আর তিনতলা বাড়ি, বাড়ির ওপরে তিনতলার উপরে সেই তালপাতার কুলো, আরে বাড়ির গায়ে লেখা আছে আলম কলম জামাল বাদশাহ। আর তিনটি সন্তানের নাম ধরে রাখবি, তোর সন্তান তোর বুকে চলে আসবে। আর তুই গরিব থাকলি না, চলে যা।
দুঃখবতী, চলো, যখন বললো চলো আমরা বাড়িতে ফিরে গিয়ে দেখি, তারপর আমরা আবার আসবো।
ওগো চলো না, আমার মুর্শিদ যখন বলেছে একটি বার গিয়ে দেখি, চলো। বা
আলহামদুলিল্লাহ, দেখো না গো কত সুন্দর বাড়ি করে দিয়েছে, সারি সারি সাতটা গোলা বসিয়ে দিয়েছে।
ওগো
ওই দেখো না তালপাতার কুড়েটা আমাদের তিনতলার উপরে তুলে দিয়েছে, দেখেছো?
আজ কত সুন্দর মানিয়েছে দেখো।
লেখা আছে আলম কলম শাহজামাল। বাহ সুন্দর। তবে আর একটা কথা তোমাকে বলেছে, তিন ছেলের নাম ধরে ডাকলে নাকি আমরা পাবো, তো একবার ডেকে দেখো তো দেখি আমরা পাই কিনা।
বলো। বেশ, আজ আমি তাই ডাকছি। আলম চাঁদ,
আমি জান,
আলম চাঁদ,
আমি
ওই দেখো দুই ছেলে সাড়া দিয়েছে, আর তোমার কোলের কচি বাচ্চা তো সাড়া দিতে পারবে না, সে তো বাঘের সিপাই নিয়ে যেতে হয়েছে।
আমার রহেল চাঁদ
তাও একবার ডেকে দেখো, যদি বনের বাঘ দয়া করে ফিরিয়ে দেয়, দেখো একবার ডেকে।
সে যে বেশ, আমি একটি বার আমার রহেল চাঁদের নাম ধরে ডেকে। বাবা রহেল চাঁদ, ওগো স্বামী, এই দেখো না আমার আমার রহেল চাঁদকে আমি কোলে পেয়েছি, দেখো না
ওগো মেহেরবান খোদা আমাদেরকে পরীক্ষা করছিল জানো, আমরা পরীক্ষায় পাশ করেছি বলি এই মেহেরবান খোদার কৃপায় সব হয়েছে গো, আমরা পরীক্ষায় পাশ করেছি।
স্বামী গো।
তাই সেদিন এই বাড়িতে দুপালা গানের বায়না আমরা নিয়ে এসেছিলাম। দুপালা গান শেষ হয়ে গেছে, পালার মধ্যে ভুল ত্রুটি হলে নিজে কোনো ক্ষমা করবেন। তাই আমাদের এখান থেকে কেন গরিবের পালা সঙ্গ হলো, সকলে একবারে চাঁদ বদনে আল্লাহ বলো। ওরে কেন রে পালা সঙ্গ হলো, চাঁদ বদনে আল্লাহ বলো।
ও কি নোরে পালা সঙ্গ চাঁদ বদনে আল্লাহ বলো, ও কি নোরে পালা সঙ্গ হলো চাঁদ বদনে আল্লাহ
সঙ্গ হলো চাঁদ বদনে আল্লাহ বলো,
পালা বলার মধ্যে ভুল ত্রুটি হলে পারে, ও পালা বলার মধ্যে ভুল ত্রুটি হলে পারে, ওই আমার ক্ষমা করে দিবে ভালো,
বলো। বেশ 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 বেশ,
ভালো বদনে আল্লাহ বলো,
চাঁদ বদনে আল্লাহ বলো।
ও কি নোরে পালা
হলো চাঁদ বদনে আল্লাহ বলো।
তাই এখান থেকে আমাদের কেনু পালার সঙ্গ হয়ে গেল।